কয়দিন থাকি মাংসর ঝুল দিয়া গরম গরম রুটি খাইতে ইচ্ছা করে। দেখতে দেখতে শীতও আইছে। এখন শেষ রাইত এবং সকালে খুব বেশি ঠান্ডা লাগে। দিনর বেলা বালাউ রইদ দেয়, কিন্তু রোদির তেজটা আগর চেয়ে কমি গেছে। সকালে খুব একটা নাস্তা বানানি অয় না, সময়ও পাই না। আজকে যেহেতু সময় পাইলাম, ভাবলাম যে কয়টা রুটি বানাইলাই। খেয়াল আছিল সকালে মাংসর ঝুল আর গরম গরম রুটি দিয়া ব্রেকফাস্ট করমু। তো রুটি বানাইয়া খাইতে খাইতে দেখি লাঞ্চর টাইম অই গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। প্রথমে সবরে ওয়েলকাম জানাইয়ার আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগো। যে যেখান থাকি আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করছইন, সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজো নতুন অইয়া থাকলে অবশ্যই সাবরিনাস লাইফস্টাইল পেজো একটা ফলো দিয়া রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগি। শীতর দিন নরমালি ঘুম থাকি উঠতে একটু লেট অই যায়, আর যেদিন কাম কাজ থাকে না এদিন রিল্যাক্স করি একটু ঘুমানিত গিয়া বেশি লেট অই যায়। তো ঘুম থাকি উঠিয়া ফ্রেশ ট্রেশ অইয়া বাচ্চাইন্তরে ফ্রেশ করিয়া খাওয়াইয়া আমরা বড়রার লাগি নাস্তা রেডি করাত লাগছি। বাইরে খুব সুন্দর রইদ উঠছে, কিন্তু রোদির একবারেও তেজ নাই, রইদটা খুব বেশি মিষ্টি আছিল। ঘুম থাকি উঠিয়া বাক্কা কত সময় রইদ খাইলাম আর সুন্দর প্রকৃতি উপভোগ করলাম। মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। রইদ খাইয়া এখন আইছি রুটি বানানি। তো রুটি বানানিত লাগিয়া দেখি তখন দুপুর 1টা 17 অই গেছে। নাস্তার টাইম গিয়া এখন দুপুরর খাবারর টাইম অই যার। সকালে অবশ্য রইদ খাইয়া খাইয়া চিরা ভাজার লগে চা খাইছলাম, অউ কারণে পেট ঠান্ডা। আমি নু বউলর মাঝে কতটা আটা লইছি মারার লাগি। ঠান্ডা পানি দিয়া খুবই সাবধানে মারিয়ার, একবারে বেশি পানি দিলাইলে বেশি নরম অই যাইবো। অউ কারণে আমি একটু ফর ফর অল্প অল্প পানি দিয়ার। আমার রুটির লাগি আটা মারতে খুবই ডর লাগে। আগে আগে বেশিরভাগ সময়ও আটাটা বেশি নরম করি লাইতাম। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ পারফেক্ট অয়। আর আজকের আটাটাও খুব সুন্দর করি মারা অইছে। এখন আর একলগে বেশি পানি দেই না, অল্প অল্প করি একটু ফর ফর খুবই সাবধানে দেই। রুটিটা আর একটু ছোট অইলে ভালা অইতো, কিন্তু আমার আতো যেহেতু সময় নাই আর বেলাও বাক্কা বাড়ি গেছে, অউ কারণে একটু মোটা করিও বানাইলাইয়ার। এদিকে আমার রুটি কুনু সময়ও গোল অয় না। মানষে কইবা রুটি বানাইতে বানাইতে গোল অয়, আমার কুনু ঠিক ঠিকানা নাই। দেখা যায় পয়লা দুই চাইরটা খুব সুন্দর অইবো, আর লাস্টর দুই একটার বায় আর চাওয়াও যাইতো নায়। আর রুটি যে গোল অওয়াউ লাগবো ইলা কুনু কথা নাই। আমি আমার মতো বানাই, যেন থাকি যেন যাইতো পারে। রুটি গোলাকার হোক বা ত্রিভুজ হোক বা চতুর্ভুজ হোক, কুনু ব্যাপার না, স্বাদ তো সেমউ। তবে আজকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রুটিটা অতটাও খারাপ অইছে না। এক এক মানুষ এক এক কাজে খুব বেশি পারদর্শী থাকইন। গোল রুটি বানানিও একটা আর্ট। যাই হোক, আমরা আমরা খাইতাম, যেলা অইছে আলহামদুলিল্লাহ। আর আজকে রুটিটা ফুলছেও মাশাআল্লাহ। রুটি যেহেতু ফুলছে, তার মানে বানানিটা পারফেক্ট অইছে। গতদিন আলু দিয়া মাংস রান্না করা অইছিল, তরকারিটা একটু বেশি করিও রান্না করা অইছিল। রাইত খাওয়ার পরেও বাক্কা তরকারি রই গেছিল। তরকারি রইছে দেখিয়াও মেইনলি রুটি বানানির সিদ্ধান্ত নেওয়া অইছে। আমি নু গনি গনি দেখিয়ার যেন কয়টা করি বাটো পড়বো। নাস্তার লাগি প্রথমে অল্প করি আটা মারছিলাম, পরে আরো কয়টা বাড়াইছি। নাস্তা তো আর অইলো না, দুপুরে পেট ভরি খাওয়া লাগবো। বাসি তরকারি ভাত দিয়া খাওয়ার চেয়ে রুটি দিয়া খাইতে বেশি মজা লাগে। সকালে জাল দেওয়ায় তরকারিটার মজা আরো বেশি বাড়ি গেছে। আলু, মাংস আর গরম গরম রুটি, নাতিশীতোষ্ণ ওয়েদার, শীতও নাই গরমও নাই, আলহামদুলিল্লাহ। আজকে আর দুপুরর লাগি ভাত রান্নাও করা অইছে না, খাওয়াও অইছে না। পেট ভরিয়া আলু মাংসর ঝুল দিয়া গরম গরম রুটি খাইলাম। আর বাক্কা কয়দিন পরে খাওয়ায় মজাও একটু বেশি লাগছে। আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা অখানো শেষ করিয়ার, দেখা অইবো নেক্সট কুনু ব্লগো। সেই পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিজর যত্ন নিবা। আল্লাহ হাফিজ।